আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক সতা মুস্তাফিজুর রহমানি হুজুর ধনী হওয়ার বিশেষ দরকারে কি কি বক্তৃতা বললেন চলুন আমরা বেশি দাঁড়ি না করে ভিডিওতে শুনে নিই মার্ক জুগার বার্কের চাইতে আপনি ধনী হতে পারবেন তারপরে এলন মাস্কের চাইতে আপনি ধনী হতে পারবেন একটা পলিসি আজকে আপনাদেরকে বলে দেব এমন দারিদ্রতা আমরা চাই না আবার এমন ধনীও আমরা হতে চাই না যেই ধনাঢ্যতা মানুষকে আল্লাহ থেকে বিমুখ করে দেয় পৃথিবীতে তো বিলিয়নিয়র মিলিয়নিয়রের অভাব নাই আমরা কি তাদের মতো কোনো সময় ধনী হতে পারবো না এবং ধনী হওয়ার জন্য বিশেষ কোনো বিষয় আছে কিনা বিষয়বতা আমল আছে কি না যে আমরা কেন মার্ক বার্গের মতো ধনী হই না আমরা কেন জেফ বেজোসের মতো ধনী হই না আমরা কেন ইলন মাস্কের মতো ধনী হয় না আমরা কেন অন্য অন্য মুকেশ আম্বানি তারপরে অন্য অন্য যারা শিল্পপতি আছে তাদের মতো ধনী হয় না আচ্ছা পৃথিবীতে বেঁচে থাকার জন্য সবাইকে ধনী হওয়া কি জরুরি রাসুল এখনাম সাল আল্লাহ কে এক সাবি এসে বলছে এ রাসুল আল্লাহ আমার জন্য একটু দোয়া করে দেন আল্লাহ যেন আমরা ধনী বানায় দেয় নবীজি কোনো কথাই বললেন না মাথা নিচু করে ফেললেন দ্বিতীয় দিন আবার এসে বললেন আমার জন্য একটু দোয়া করেন আমি যেন ধনী হয়ে যাই নবীজি কোনো কথাই বললেন না তৃতীয় দিন আবার এসে বলছে আমার জন্য দোয়া করেন যেন আমি ধনী হই নবীজি বললেন যে আমার জীবনযাপনটা কি তোর ভাল লাগে না কে রাসুল্লাহ ভালো লাগে তারপরে আমি একটু ধনী হতে চাই রিচ হতে চাই আল্লাহ দোয়া করলেন সঙ্গে সঙ্গে দোয়া কবুল হলো আগে ছাগলে বাচ্চা দিত কথার কথা ধরেন একশো বকরির পাল ছিল ওখান থেকে সত্তরটা আশিটা বাচ্চা দিত আর এখন জোড়ায় জোড়ায় বাচ্চা দেওয়া শুরু হয়েছে এত ধনী হয়েছে এই সাহাবি যেখানে পাঁচ অক্স্ত নামাজ আগে মসজিদে এসে আদায় করতো এখন আর মসজিদে আসে না তার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া এসে চলে গেছে আর থাকেন অনেক দূরে চলে গেছে সাহাবিদেরকে জিজ্ঞেস করছে কী ব্যাপার তারা আর মসজিদে দেখি না কেন কাল্লা রাসুল এখন তো বড় ব্যবসায়ী আসার সময় পায় না খালি জুমার দিনে আসে। শেষ পর্যন্ত জাকাত যখন ফরজ হয়েছে নবী তার কাছে জাকাত নেওয়ার জন্য পাঠাইছে সে বলছে জাকাত কেন আমি দেব এই সমস্ত ট্যাক্স কর এগুলোকে ইসলাম অনুমোদন করে কয় রাসুল সাল্লা আলাইসাল্লাম আমাদেরকে পাঠিয়েছে কয় না আমি দিতে পারবো না জাকাতকে অস্বীকার করেছে সাহাবি হওয়ার পরেও বেইমান হয়ে কবরে গেছে বেঈমান হয়ে সাহাবি হওয়ার পরেও এবং তাকে কোরআন আয়াত নাজিল হয়েছে তার মানে কি কাদ আল ফাকরু আই এ কুফরা দারিদ্রতা মানুষকে কখনো কখনো কুফরের দিকে ঠেলে সত্য এমন দারিদ্রতা আমরা চাই না আবার এমন ধনীও আমরা হতে চাই না যেই ধনাঢ্যতা মানুষকে আল্লাহ থেকে বিমুখ করে দেয় এই জামানা চলতেছে দেখবেন যখন আপনি গরিব ছিলেন যখন আপনি শূন্য ছিলেন সাত আট হাজার টাকা বেতনের চাকরি আপনার ছিল না তখন আপনি নামাজ পড়তেন মতো, আল্লাহকে ডাকতেন ঠিকমতো আজকে লাখ লাখ টাকা আপনি কামাচ্ছেন আল্লাহরা বেল দেন না আল্লাহরা দাম দেন না তো এমন দারিদ্রতাও আমরা চাই না এমন ধনাঢ্যতাও আমরা চাই না যেই দারিদ্রতার কারণে কুফুরের পর্যন্ত চলে যায় আর যেই ধনাঢ়্যতার কারণে মানুষ আল্লাহকে ভুলে যায় তাহলে কি করতে হবে মা কল্লা কাফা খয় মা কাসুরা আল্লাহ যেটা অল্প অথচ প্রয়োজনে যথেষ্ট এটার উপরে ক্ষান্ত থাকতে হবে এবার আপনাকে একটা তথ্য দিই মার্ক জুগার বার্কের চাইতেও আপনি ধনী হতে পারবেন তারপরে এলন মাস্কের চাইতেও আপনি ধনী হতে পারবেন একটা পলিসি আজকে আপনাদেরকে বলে দেব আচ্ছা এর আগে নিই যে মার্ক যুগারবার্কের চাইতে আপনি ধনী হবেন কিভাবে তার সম্পদের পরিমাণ হুজুর আপনি জানেন মোল্লা মানুষ মুন্সী মানুষ এখন হয়তো বা অনেকে এটা বলবে আপনি জানেন তাদের সম্পদের সম্পদের পরিমাণ কারণ কিছু লোক আছে বুঝছেন হুজুররা যাই বলুক না কেন মনে করে হুজুররা তো এগুলো সম্পর্কে কি পড়াশোনা আছে জানাশোনা আছে একটা কথা বলি আমার কথা না রাসুলসাল্লুয়াল্লাম নিজের কথা হাদিসটা পরে বলতেছি আগে সম্পদের পরিমাণটা জেনে নিই মার্ক জুগার যুগারবার্কের সম্পদের পরিমাণ হচ্ছে একশো বিলিয়ন ডলার আচ্ছা তারপরে জেসের একশো চুরানব্বই বিলিয়ন ডলার তারপর হচ্ছে ইলন মাস্কের হচ্ছে দুইশো বিলিয়ন ডলার তারপরে এই যে বার্নার্ড আর্নল্ড এবং তার ফ্যামিলির আপনার সম্পদের পরিমাণ হচ্ছে দুশো বিলিয়ন ডলার আর রাসুল সাল্লি আসালাম কি বলছে দেখেন আল্লাহ রাসুল সাল্লি সাল্লাম বলছেন কেউ যদি ফজরের আগে দুই রাকাত সুন্নাহ নামাজ আদায় করে দুনিয়াতে এবং আসমানের ওপরে মানে আসমানের নিচে এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে আল্লাহ তালা তার চাইতেও বেশি উত্তম স্বভাবের আল্লাহ তালা ব্যবস্থা করে দেবেন মানে পৃথিবীতে এদের যে সম্পদগুলো এই সম্পদের চাইতে বেশি সম্পদের সবাব আল্লাহ আপনার সুবাহান সুবহান আল্লাহ এখন জুলিয়ান এসেন্স বলেন মার্ক জুগারবার্গ বলেন মুকেশ আম্বানির কথা বলেন আপনি এলন মাস্কের কথা বলেন এদের সম্পদগুলো কিন্তু সারা জীবন থাকবে না এই জন্য দেখবেন প্রতি বছর কিন্তু একবার ইলন মাস্ক হয় সেরা ধনী আরেকবার মনে করেন ওই বিল গেটস হয় সেরা ধনী আরেকবার আরেকজন হয় সেরা ধনী সম্পদ এটা কিন্তু আজ আছে কাল নাই সকালবেলার ধনী তুই ফকির সন্ধ্যাবেলায় সম্পদ কিন্তু পরিবর্তন হবে অবশ্যই পরিবর্তন হবে কিন্তু আল্লাহ রসুল যে হাদিস তুমি যদি নিজেকে পৃথিবীর সবচেয়ে ধনী বানাতে চাও তাহলে ফজরের দুই রেখা সুন্না তুমি ছাড়ো না তো বলবেন যে হুজুর এই দুই রেখা সুন্না পড়লে কি বান্ডেল বান্ডেল ডলার আমার কাছে আসবে আরে বোকা মানুষ ডলার দিয়ে সব সময় ধনী হওয়া যায় না নফস আন্তরিকভাবে যখন আপনি ধনী আচ্ছা মানলাম মুকেশ আম্বানির ছেলের অবস্থা দেখেছেন কথা বুঝলেন মুকেশ আম্বানি যে তার ছেলের জন্য বারোশো পঞ্চাশ কোটি রুপি খরচ করলো এই ছেলেটা অসুস্থ এই ছেলেটা ঠিক মতো হাঁটতে পারে না এ ছেলেটা ঠিকমতো খেতে পারে না বিয়ের অনুষ্ঠানেও সে খায় নাই নিজের বিয়েতে সে খাইতে পারে না কেন ডাক্তার তাকে কিছু মানে আপনার এই লিস্ট দিয়ে দিয়েছে যে এই খাবারের বাইরে তুমি যেতে পারবে না আর সে কন্টিনিউ ডায়েট করে চান চুল নাই টাকা দিয়ে যদি পৃথিবীর সব সুখ কেনা যাইতো মুখে সাম্বানির টাকা কিন্তু আপনার আমার চাইতে কম নাই ওর বাপ ও ছেলের এই টাকলা মাথাটাকে এখনই ঢেকে ফেলাইতো ছেলেটা যে এরকম মোটা হয়ে গেছে ছেলেটাকে এখনই সুস্থ করে ফেলাইতো তার মানে কি পৃথিবীতে ওই মানুষটাই সবচেয়ে বেশি ধনী যে মানুষটা সুস্থ আপনি টাকা যা কামান আগে চিন্তা করেন আপনি সুস্থ কিনা আপনি মুকেশ সম্মানের ছেলে হতে পারেন আপনি মুকেশ সম্মানের নাতি হতে পারেন সুস্থ যদি না থাকেন আল্লাহর নামে শপথ করে বলছে ভাই দুনিয়াতে টাকাগুলো আপনার কাছে বিষণ্ন মনে হবে সেল্ফ ফর এক্সাম্পল আপনাদেরকে একটা উদাহরণ দিই আপনি একশো চার ডিগ্রি জ্বরে আক্রান্ত শুয়ে আছেন কাঁথা কম্বল মোড়া দিয়ে আপনার বউ এসে বলছে এই জামালের আব্বা তোমার জন্য আজকে রোস্ট করলাম পোলাও করছি রসগোল্লা আনছি সাবার থেকে গিয়া জাম গড়ার ভালো দইও নিয়েছি আর আব্বা বাড়ি থেকে দেশি হাঁস পাঠাইছে আট নয়টা আইটেমের একেবারে সেই রকম করে ভুনা করে তরকারি রান্না করে রসগোল্লা টসগোল্লা দিয়ে জামাইয়ের সামনে দিয়েছেন জামাই খাওয়া তো দূরের কথা কানের ওপরে দিয়ে কান ধাবা ধরায় লাগলো জ্বর হয়েছে আর এখন খাবার আমার সামনে দিতেছিস এখন কি আমার খাওয়ার সময় কারণ আমার তো সুস্থতার মুভমেন্ট নেয় এই জন্য প্রিয় ভাইরা আমার আন্তরিকভাবে ধনী হল ধনী হওয়ার জন্য আমলের সাথে সম্পৃক্ত হন পৃথিবীর বুকে ওই মানুষটাই ধনী যে মানুষটা সুস্থ জীবন যাপন করতেছে টাকা আজ আছে কাল থাকবে না সুতরাং কার কত টাকা আছে এদিকে খেয়াল না করে আমি কি করতেছি আমার আমলের পরিমাণটা কি এগুলো নিয়ে আমরা খেয়াল করে একটু আত্মপর্যালোচনা করি আল্লাহ আমাদের তৌফিক শুভ্র দর্শক শ্রোতা আজকের ভিডিওটা এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর বেশি বেশি করে শেয়ার করেন।